হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে মোবাইলে, ট্যাবে, ল্যাপটপে কিংবা কম্পিউটারে rklict studio এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়ালটিতে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো, যারা তৃতীয় পর্যায়ের আবেদন করেছেন এবং কলেজ নিশ্চয়ন করেননি তো তাদের জন্য এই টিউটোরিয়ালটি। এমনকি যারা প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে আবেদন করার পর নিশ্চয়ন ফি প্রদান করার পর পিডিএফটি ডাউনলোড করতে পারেননি তারা অদ্য হইতে এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি যে কোনো একটি ছাত্র লগ ইন অপশনে ক্লিক করলাম, করার পর তার এডু আইডি এবং পিন দিয়ে লগ ইন করব। তো একজন ছাত্রের এডু আইডি এবং পিন নম্বর দিচ্ছি, দেওয়ার পর লগ ইনে ক্লিক করলাম। করার সাথে সাথে দেখুন এই ছাত্র বা ছাত্রীটির এই তার নির্বাচনের এই ইন্টারফেসটি চলে আসলো। এখন আমরা নির্বাচন নিশ্চিতকরণ এখানে ক্লিক করে তার নিশ্চয়নটি পেমেন্টের মাধ্যমে নির্বাচন নিশ্চয়ন করব। তো শুরু করা যাক। এখন এখানে এই যে নির্বাচনে ক্লিক করলাম, হ্যাঁতে ক্লিক করলাম, করার পর আমরা এই যে এখানে ক্লিক করলাম, করার পর অগ্রসর হন এখানে আমরা ক্লিক করব। অগ্রসর হন এখানে ক্লিক করার পর আমরা এই যে Sonali bank PLC mobile banking, আমরা যেহেতু রকেট, নগদ, বিকাশ, উপায় এবং অন্যান্য দ্বারা এই পেমেন্টটি সম্পন্ন করব। তো আমি উপায় থেকে টাকাটি পেমেন্ট করতেছি। দেখুন এখন এখানে উপায় যে অ্যাকাউন্ট নম্বর সেটি দিচ্ছি, কনফার্মে ক্লিক করলাম, করার পর মোবাইলে একটি SMS গেছে, সেখান থেকে কোডটি এখানে দিয়ে দিতে হবে। তো এটি দিয়ে দিলাম, কোডটি দিয়ে দিলাম, দেওয়ার পর কনফার্মে ক্লিক করলাম, করার পর পিনকোড দিয়ে দিলাম। পিনকোড দেওয়ার পর কনফার্মে ক্লিক করলাম, দেখুন পেমেন্ট সাকসেস। এখন সাকসেস হওয়ার পর এখানে বলা হচ্ছে যে শুধু আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন হয়েছে, এখন আপনি কি নির্বাচনে ফিরে যান। আমরা নির্বাচনে ফিরে গিয়ে দেখতেছি, দেখুন তার নির্বাচনটি নিশ্চয়নটি নির্বাচিত হয়েছে, সম্পূর্ণ হয়েছে। এখন পিডিএফ এ আমরা ক্লিক করলাম, পিডিএফটি ডাউনলোড করে নিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে সকল যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে চয়েস দিয়েছেন এবং কলেজ নির্বাচন করেছেন তারা এইভাবে এটি পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আবারও আরেকজন ছাত্রের দেখাচ্ছি। তো দেখুন এর পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে, এইখানে সেটি দেখাচ্ছে। পারলে আমরা এই কাগজটিও প্রিন্ট করে নিতে পারবো। তো এবারে আরেকজন ছাত্রের বা ছাত্রীর আমি এডু আইডি এবং পিন নম্বর বসাচ্ছি। দেখুন বসার পর পাসওয়ার্ড অর্থাৎ পিন যেটি SMS আকারে পেয়েছিলাম সেটি বসালাম। বসার পর আমরা লগ ইনে ক্লিক করব। দেখুন পাসওয়ার্ডটি বসালাম, বসার পর লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর দেখুন এই ইন্টারফেসটি চলে আসলো। এখন আমরা এখান থেকে নির্বাচন, এই নির্বাচনে ক্লিক করার পর তার এই কলেজটি যদি মাইগ্রেশন অন বা অফ করি, মাইগ্রেশন এখানে না চাইলে না, আর হ্যাঁ চাইলে মাইগ্রেশন অন থাকবে। নির্বাচন নিশ্চিত করুন, এখানে ক্লিক করব। এখন ক্লিক করার পর আমরা পরবর্তীতে দেখুন এই একটি পপ আপ মেনু চলে আসছে, এখানে আমরা হ্যাঁতে ক্লিক করব। হ্যাঁতে ক্লিক করার পর আবারও এটি আমরা পেমেন্টের তথ্য এই পেজে চলে গেলাম। যাওয়ার পর সোনালী ব্যাংক পিএলসি, এখানে আমরা এর মধ্য দিয়ে আমরা এটি পেমেন্ট করব। এখন অগ্রসর করুন, এখানে গিয়ে ক্লিক করলাম। করার পর আমরা চলে যাচ্ছি পেমেন্ট অপশনে। দেখুন মোবাইল ব্যাংকিং, এখানে রকেটের মাধ্যমে দিচ্ছি, নম্বরটি বসিয়ে দিলাম। দেওয়ার পর পিন কোড দিয়ে দিলাম। দেখুন আমার এই মোবাইলে একটি SMS গেছে, SMS এর যে কোডটি পেয়েছি সেটি এখানে বসালাম। বসার পর আমরা গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন হয়েছে, ধন্যবাদ। আমরা নির্বাচিত ফি এখানে চলে যাব। যাওয়ার পর এই যে দেখুন সামনে পিডিএফ ডাউনলোড করে, এখানে ডাউনলোড করে এখন এটি আমরা পিডিএফ আকারে প্রিন্ট করে নেব। তো এটি এই তৃতীয় পর্যায়ের নির্বাচনের পূর্বে এটি ডাউনলোড করা যায়নি। এখন এটি ডাউনলোড করার জন্য এখানে পিডিএফ ডাউনলোডের অপশনটা খুলে দেওয়া হয়েছে। এখন আপনি প্রথম পর্যায়ের হলেও কিংবা দ্বিতীয় পর্যায়ের হলেও, এমনকি তৃতীয় পর্যায়ের যদি আপনি আবেদনধারী হন, তাহলে এখান থেকে পিডিএফটি ডাউনলোড করে আপনি পরবর্তীতে কলেজ ভর্তি হতে পারবেন। তো এই ছিল আজকে টিউটোরিয়ালের মূল বিষয়। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।